আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব শুধুমাত্র ময়দা দিয়ে অসম্ভব মজাদার বালুশাহী মিষ্টির রেসিপি। হুবহু দোকানের মতো বা দোকানের চাইতেও মজাদার এই বালুশাহী মিষ্টিটা তৈরি করতে হলে প্রথমে আপনাদের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে যে কেউ যখন তখন বাসায় কিন্তু এই মিষ্টিটা তৈরি করতে পারবেন। তাহলে চলুন কথা বাড়াবো না, রান্নার মূল পর্বে চলে যাই। হঠাৎ করে বাসায় মেহমান আসা উপলক্ষে আমি হুট করেই বালুশাহী মিষ্টিটা তৈরি করেছিলাম খুবই অল্প সময় নিয়ে। তারপরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এতটা মজা হয়েছিল কি বলবো, আপনারা দেখেই বুঝতে পারছেন। যাই হোক, আমি একটি বোল নিয়ে নিচ্ছি। এর মধ্যে প্রথমে একটা চালনি দিয়ে দিচ্ছি। চালনির মধ্যে প্রথমে 2 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করছি। ময়দা দিয়ে বালুশাহী মিষ্টিটা বেশি ভালো হয়, তবে চাইলে কেউ আটাটাও ব্যবহার করতে পারবেন। আর 2 কাপ ময়দা দেওয়ার পরে এর মধ্যে সামান্য একটু টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম লবণ, খুবই সামান্য দিয়ে দিলাম হাফ চা চামচ থেকেও অল্প, মানে অর্ধেকটা পরিমাণ বেকিং পাউডার এবং 1 চিমটি পরিমাণ বেকিং সোডা। বেকিং পাউডার এবং বেকিং সোডা দুইটাই ব্যবহার করতে হবে এখানে। সবগুলো উপকরণ খুব ভালো করে চেলে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব ঘি। এখানে ঘি বা বাটারটাই ব্যবহার করতে হবে, তেল ব্যবহার করা কিন্তু একেবারেই যাবে না। যদি ভালো রেজাল্ট পেতে চান এখানে ঘিটাই ব্যবহার করতে হবে বা বাটারটাই ব্যবহার করতে হবে। প্রথমে শুকনো উপকরণগুলো একটু নেড়েচেড়ে নিলাম। এরপর এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখন এটাকে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে ধীরে ধীরে করতে হবে। খুব ভালো করে ডলে ডলে ময়দার গায়ে ঘিটা মিশিয়ে দিতে হবে। এখানে কোনো রকম তেল ব্যবহার করা যাবে না, ঘি বা বাটার ব্যবহার করতে হবে। আর যাই হোক, এভাবে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তা আমার কেন জানি মনে হচ্ছিল ঘিয়ের পরিমাণটা কম হয়েছে। পরবর্তীতে আরও 2 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে এটাকে আরও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তবে ঘিটা আপনারা বেশি করে দিতে পারেন, যারা ঘি পছন্দ করেন তারা খুব বেশি করে ঘি দিয়েও তৈরি করতে পারবেন। আর খুব ভালো করে ডলে ডলে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি টক দই দিয়ে দিব। টক দই প্রথমে আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি, মানে চা চামচ ভর্তি করে করে দিচ্ছি আর কি। আর টক দইটা অবশ্যই ব্যবহার করতে হবে। অনেকেই প্রশ্ন করেন যে টক দই ছাড়া হবে কিনা। না, এখানে টক দইটা মানে 100-এ 100 ব্যবহার করতেই হবে। টক দই দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে মেখে নিচ্ছি। এটা কোনো রুটি বা পরোটার খামির হবে না। এটাকে এই যে এভাবে আলতো হাতে মেখে নিতে হবে যেন এটা ঝুরঝুরে অবস্থায় থাকে। ভিতরটা মাখতে মাখতে সফট হবে, কিন্তু ঝুরঝুরে অবস্থায় থাকবে আর কি। পরবর্তীতে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম টক দইটা। আর মোট আমি কিন্তু এখানে 5 টেবিল চামচ টক দই ব্যবহার করেছি। আর কিভাবে মেখে নিচ্ছি এটা আপনাদের দেখে কিন্তু ভালো করে বুঝে নিতে হবে। এই যে এরকম ছাড়া ছাড়া অবস্থায় থাকবে।
আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু সময় নিয়ে দেখানোর চেষ্টা করছি। এ পর্যায়ে আমি সামান্য একটু একটু করে পানি দিয়ে হচ্ছে এই খামিরটাকে মেখে নিব। 1 চা চামচ করে পানি দিচ্ছি আর আলতো হাতে খামিরটাকে মেখে নিচ্ছি। দেখুন আমি কিন্তু মেখে নিচ্ছি, তবে এটাকে কিন্তু একসঙ্গে জড়ো করে খামিরের মতো বা ডোয়ের মতো করছি না, আলাদা আলাদা মানে আস্ত আস্ত থাকবে, ছেঁড়া ছেঁড়া একটা ভাব থাকবে, এরকম করেই কিন্তু হচ্ছে মেখে নিতে হবে। পারফেক্ট বালুশাহী তৈরি করতে হলে খামিরটাই কিন্তু বেশি জরুরি, সুন্দর করে মেখে নেওয়াটা। আর এই তো এভাবে আমার মোট 4 চা চামচ পরিমাণ পানি লেগেছিল, আর এভাবে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এটা একটু সময় নিয়ে করতে হয়। যাই হোক হচ্ছে আমি লাস্টবার একটু পানি অ্যাড করে দিয়ে এটাকে মেখে নিলাম। আর এটাকে এই যে তুলো আমরা যেভাবে ছিঁড়ি, অনেক সময় দেখা যায় না তুলো হচ্ছে একসঙ্গে জড়ো হয়ে যায়, সেই তুলোগুলো আমরা দুই হাত দিয়ে অনেক সময় কিন্তু টেনে টেনে এভাবে ছিঁড়ে ছিঁড়ে আলাদা করে দিই, সেরকম করে কিছু সময় এভাবে হচ্ছে মেখে নিতে হবে। যাই হোক আমার মাখা টাখা শেষ। এখন এটাকে আমি একসাথে করে আলতো হাতে জাস্ট 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছেন এই যে এভাবে একটু একসাথে গুছিয়ে নিয়ে আমি এটাকে হচ্ছে একটু জড়ো করে নিয়ে এভাবে একটু হচ্ছে কাপড় দিয়ে ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য। এটা রেস্টে থাক, ততক্ষণ আমরা একটা শিরা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিচ্ছি, 1 কাপ পরিমাণ পানি দিচ্ছি, দিয়ে একটা শিরা তৈরি করে নিচ্ছি। তবে আমি অনেকবার তৈরি করেছি বলে শিরাটা কম তৈরি করছি। আপনারা যারা নতুন বালিশাই মিষ্টি তৈরি করবেন তারা শিরাটা একটু বেশি করে নেবেন বা তৈরি করবেন। আমি একটা এলাচ বা দুইটা এলাচ দিয়ে শিরাটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। শিরাটাতে যখন বলক চলে আসবে জাস্ট 2 মিনিট ধরে এটাকে ফোটাবেন। এটা কোনো এক তার বা দুই তারের শিরা হবে না, জাস্ট আঠালো একটা শিরা হবে, মানে খুব বেশি ঘন না, কিন্তু আঠালো আঠালো একটা ভাব চলে আসবে। ওই তো শিরাটা ফুটে আসার পরে 2 মিনিট ঘড়ি ধরে জাল করে বন্ধ করে দিবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কোনো এক তার বা দুই তার হয়নি। আমি চুলাটা অফ করে দিচ্ছি, আমার শিরাটা রেডি। এখন এটাকে এক সাইডে রেখে দিব। আমার 20 মিনিট হয়ে গিয়েছে। দেখুন খামিরটা এটা একটু সফট হয়ে এসেছে। এখন এটাকে আমি কিভাবে হচ্ছে মথে নিচ্ছি সেটা একটু খেয়াল করবেন। এই যে শিরাটাকে সরি ডোটাকে একটু এই যেভাবে আলগা করে এরপরে ভাঁজ দিয়ে নিব। আর এই কাজটা করতে হবে 6 থেকে 7 বার। ডোটাকে হাতে নিয়ে একটু চ্যাপটা করে জাস্ট একটা করে ভাঁজ দিয়ে নিব। এভাবে করলে হচ্ছে যে বালুশাহী মিষ্টিটা সেটার ভিতরে একটা ফ্লেকি ভাব আসবে, ভিতরটা অনেক বেশি সফট হবে, উপরটা মুচমুচে হবে, অনেক বেশি মজাদার হবে। এভাবে আমি 6 থেকে 7 বার কিন্তু করে নিয়েছি। আমি ভিডিওটা একটু লং রেখেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
এখন এটা থেকে আমি হচ্ছে ছোট ছোট লেচি কেটে নিব, মানে যে কয়টা বালুশাহী তৈরি করতে চাই আর কি সেই কয়টা লেচি কেটে নিব। আমি খুব বেশি বড় করব না, মিডিয়াম সাইজ করব, এর জন্য ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলো অবশ্যই ছোট করেই কাটবেন, তা না হলে এটা কিন্তু যখন ভাজবেন ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। যাই হোক, আমি লেচিগুলো কেটে নিয়ে এগুলোকে একটু রাউন্ড শেপ মানে দিয়ে নেওয়ার চেষ্টা করছি। তবে বালুশাহী মিষ্টিগুলো কিন্তু একটু এবড়ো থেবড়োই হয়, এই জন্য ঘাবড়ানোর কিছু নেই। এটাকে জাস্ট আমি একটু গোল করে নিচ্ছি। এ পর্যায়ে এটাকে 5 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম এভাবে ঢেকে, তারপরে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। ওই তো আমার মেহমান এসেছিল 2:30টার দিকে, আমি 1টার দিকে কিন্তু মিষ্টিগুলো তৈরি করে তারপরে সার্ভ করেছিলাম। টোটাল আমার 1.5 ঘন্টা টাইম লেগেছিল। যাই হোক, এই মিষ্টিগুলো একটু গোল করে চ্যাপটা করে তারপরে মাঝখানটা একটু হচ্ছে গর্ত করে দিচ্ছি। বালুশাহী মিষ্টিটা আসলে এরকমই হয়। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে একটু গোল করে এটাকে একটু হালকা করে চ্যাপটা করে তারপরে মাঝখানে একটু গর্ত করে দিচ্ছি। এটা এবড়ো থেবড়োই থাকবে, এটাতে ভয় পাওয়ার কিছু নেই। সবগুলো বালিশাহী মিষ্টি আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আর এতে এখন ভেজে নেওয়ার পালা। ভাজার ক্ষেত্রে একটু ডুবো তেলে ভাজতে হবে, আর তেলটা হালকা গরম হবে যাতে আপনি হাত চোবাতে পারবেন এরকম গরম। এরপরে এই টোটাল এই মিষ্টিগুলোকে, বালুশাহী মিষ্টিগুলোকে 10 থেকে 12 মিনিট ধরে ভেজে নিতে হবে একদমই লো হিটে। আমি যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে এজন্য আমি কিন্তু টেনে টেনে দিয়ে করেছি আর কি, মানে ফাস্ট করে দিয়েছি। এভাবে আমি কমপক্ষে 10 থেকে 12 মিনিট সময় নিয়ে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এরকম কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আর এই গরম গরম মিষ্টিগুলো আমি সরাসরি তুলে হালকা কুসুম গরম শিরার মধ্যে দিয়ে দিব। আর এই তো এভাবে শিরার মধ্যে দেওয়ার পরে একটু শিরাটাকে মানে খাইয়ে নিচ্ছি মিষ্টিগুলো, মানে একটু চুবিয়ে নিচ্ছি। যেহেতু আমার শিরার পরিমাণটা কম এজন্য আমি উপর থেকে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি আর কি। দিয়ে এটাকে 5 মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 5 মিনিট পরে আপনারা এটাকে আবারও উল্টিয়ে দিবেন। উল্টিয়ে দিয়ে আরও 5 মিনিট শিরার মধ্যে রেখে দিবেন। টোটাল 10 মিনিট শিরার মধ্যে রেখে দিলেই হবে। আমার শিরাটা যেহেতু একটু কম এই কারণে আমি কিন্তু উপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, তবে আপনারা শিরাটাকে চাইলে কিন্তু একটু বেশি করেও তৈরি করতে পারবেন। আর 10 মিনিট পরে হচ্ছে মিষ্টিগুলো আমি হচ্ছে রস থেকে তুলে নিচ্ছি আর কি। তুলে নিয়ে এগুলোকে হচ্ছে আমি গুঁড়া দুধের মধ্যে কোট করে নিব। আপনারা চাইলে মাওয়াতেও কোট করে নিতে পারেন, তবে আমি কিন্তু গুঁড়া দুধের মধ্যেই কোট করব, তাতেও অনেক বেশি মজা হয়। এই মিষ্টিটা দুইভাবে খেতে পারবেন। প্রথমত গরম গরম খেতেও অনেক বেশি মজা, দ্বিতীয়ত 2 থেকে 3 দিন পরে খেলে এটা আরও বেশি মজা লাগে।
যাই হোক, বালুশাহী মিষ্টিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখতে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একবার হলেও বাসাতে তৈরি করবেন। ময়দা দিয়ে এত মজাদার বালুশাহী মিষ্টি যে তৈরি করা যায়, এটা আসলে না বানালে বুঝতেই পারবেন না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কোথাও কোনো রকম ভুল ত্রুটি হলে আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।